সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ 15 নভেম্বর 2025 রোজ শনিবার।
সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলো কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকে আমরা চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করব। আজকে বাজার পরিস্থিতিটা কেমন সেটি কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখানোর চেষ্টা করব। এই কাকা আসসালামু আলাইকুম। বাবাজি কত দাম চাচ্ছেন?
দামটা হচ্ছে 90।
90,000। এখনো তো দাঁতে নাই কাকা, তাই না?
না না,
তো এগুলো কাকা আজকে কত দাম বলতেছে? এটা 80,000 কয়?
80।
দর্শক, চাচার দাম চাওয়া কিন্তু 90,000, চাচা বলতেছে 80,000 টাকা বলতেছে। 80,000 হলে তো কাকা ভালো দাম পাইছেন বাবাজি।
না না, পাইনি এখনো দাম।
হ্যাঁ, এখনো দাম পান নাই? না আরো দাম আছে?
2000 আমার ক্যাশ টাকাই, 80-র উপরে।
তাই 82,000 কেনা।
হ্যাঁ,
কোথা থেকে সংগ্রহ করছিলেন কাকা গরুটা?
এটা নাটোরের হাটে।
নাটোর হাটে। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
5টা, 3টা করেছি।
বিক্রি করছেন? তিনটা করছেন আর দুইটা আছে। আচ্ছা বাবাজি ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে দেখেন আরেকটি সুন্দর একটি খামার উপযোগী ষাঁড় গরু। দেখি ভাই কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কত দাম চাচ্ছেন দাদা ভাই এটা?
চাও তো 5000 আছে বাবা।
1,05,000।
জি, দাঁত হয়নি।
দাঁত হয় নাই তো? আজকে কেমন দাম বলতেছে ভাই কাস্টমারে?
90 ভেঙ্গা 86 87।
86 87 হাজার। টার্গেট কত ভাইয়া?
92 বলে দিছি।
92 লাস্ট কাইটা দিছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেবো।
এখন এর মধ্যে আশেপাশে হইলে বিক্রি করতেন আর কি, তাই না?
জি,
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
4টা নিয়ে আসি, একটা বিক্রি করে দেবো, একটা বিক্রি করে।
কয়টা বেচছেন? এখন পর্যন্ত একটাও বিক্রি করেন নাই। বাজারটা কেমন লাগতেছে আপনার কাছে?
বাজার এলা নরম নরমই।
একটু ঢিল। এই পাশে একটি ক্রস জাতের গরু, দেখি বড় ভাই কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কত দাম চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছে 86,000 ভাই।
ভাই একটু এদিকে আসেন ভাই, ক্যামেরা একটু সইরা দাঁড়ান।
দাম চাচ্ছে 86,000।
86,000।
হ্যাঁ 86,000।
এখনো তো দাঁতে নেই ভাই।
না দাঁতে নাই কে।
আজকে কেমন দাম বলতেছে বড় ভাই?
80 ভাঙিয়া 2,000 কম বলছে।
78,000।
78,000।
78,000 টাকা দাম বলতেছে।
হ্যাঁ
তো আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
4টে নিয়েছিলাম।
চারটা নিয়ে আসছেন।
হ্যাঁ 3টা বেচছি আর একটা আছে।
আজকে তিনটা বেচছেন, একটা আছে।
হ্যাঁ বাজার মোটামুটি কষাই গরুর বাজার ভালো আছে, কিন্তু রাহি বাজার একটু লস হচ্ছে।
বাজারটা কেমন পাইলেন ভাই? ও ও আচ্ছা আচ্ছা, কষাইয়ের গরুর মান দাম বেশি মোটামুটি, আর পালার সামনে একটু দাম কম।
হ্যাঁ একটু দাম বেশি, মোটামুটি দাম কম।
একটু ধারণা করতে পারবেন কি জন্য ভাই?
আমি তা তো জানি না ভাই, এখন হয়তো সামনে আবাদ বসত আছে, ওই জন্য গরু কিনতেছে না, আবাদ বসত কাটিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আবার ধান কাটাও তো লাগে নাই, তাই না?
হ্যাঁ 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 অবাধ, হ্যাঁ হ্যাঁ ঘাস খেরের অভাবে গরু কেনা বেচা একটু কম হচ্ছে, রাহি গরু।
খ্যাটের অভাবের কারণে হয়তো বা পালার সামের গরু টানতেছে না। আচ্ছা,
আর মোটা গরুগুলো মনে করেন যে কষাইরে নিতেছে, মাংস হিসেবে নিতেছে।
কষাইরে নিতেছে, মাংস হিসেবে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা ভাই, ভালো।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশেও কিন্তু সুন্দর একটি ভালো জাতের একটি গরু আছে। একটু ধারণা দিয়ে আপনাদেরকে দামের আইডিয়া। ভাইয়া কত চাচ্ছেন?
তাতে 115,
1,15,000। কত দাম দিতেছে ভাইয়া আজকে?
95, 100।
95 বলে, 100 বলে। 100 হইলে বেচা যায় না ভাই?
যা উপরে আনে বাসা নাকি, উপরে হলে বাসা দিবি, উপরে উপরে হলে বাসা।
কিছু উপরে ব্যস্ত হবে, কেনা বেশি?
হ্যাঁ, উপরে বাসা নাকি।
আচ্ছা আচ্ছা, কেনা বেশি। তো আজকে কয়টা বেচা বিক্রি হইলো ভাই?
8টা আনছিলাম, আর দুটা আছে।
কয়টা বেচেন? আর 6টা বেচা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। দর্শক, আমরা আপনাদেরকে আরো হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আজকে বাজার পরিস্থিতিটা কেমন, পালন উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের বাছুরগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 105।
1,05,000।
জি।
দর্শক দেখেন খামার উপযোগী বাচ্চাটা কিন্তু খুবই ভালো, দেখেন দেখতে খুবই সুন্দর। দাঁত হয়েছে ভাই?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। আজকে কত দাম পাইতেছেন ভাই?
দাম পাচ্ছি আপনার 90, 85, 92 এরকম।
ও আচ্ছা, 90 থেকে 80 85ও বলে।
জি।
কেমন টার্গেট ছিল ভাইয়া?
95 হলে ছেড়ে দেবো।
95 হলে ছাড়তেন। দর্শক দেখেন 85 থেকে 90 হাজার টাকা পর্যন্ত ভাই দাম পাইতেছে। ভাই বলতেছে যে 95,000 টাকা হইলে ভাই বিক্রি করবে। এই পাশে কিন্তু একটি ভালো পার্সেন্টেজের দেখেন হাত পা গুলো দেখেন অনেক মোটা। দেখেন গরুটা কিন্তু খুবই দেখতে সুন্দর, কোয়ালিটি সম্পন্ন একটি পালন উপযোগী বাছুর। দেখি ভাই কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছিলাম 1,05,000,
1,05,000। আজকে কেমন দাম দিতেছে ভাই?
85, 82, 80,
80 থেকে 85 82 এরকম দাম বলে।
82 এরকম। হ্যাঁ,
এটা তো ভাই এখনো দাঁত হয় নাই।
না না না, এগুলো 7 মাস বয়স,
এটা কেমন বয়স হবে ভাই একটু বলেন তো? 7 মাস। 7 মাসের গরু তো অনেক বড় হয়েছে ভাই, ভালো পার্সেন্টেজের না?
ভালো পার্সেন্টের গরু এগুলা, এগুলো অরিজিনাল গরু, এগুলা কিন্তু অরিজিনাল গরু, অরিজিনাল ফ্রিজিয়ান।
ভালো পার্সেন্টেজের, এটা কিন্তু অনেক বড় হবে। দর্শক দেখেন বাছুরটা কিন্তু অরিজিনাল না, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের। তো আজকে কত দাম পাইতেছেন ভাইয়া?
ওই তো 85, 82, 83
ও আচ্ছা আচ্ছা, 85 80 82 এরকম দাম বলে।
এরকমই।
কেমন হইলে বিক্রি করতেন?
90 দুই কম হলেও চলবো।
90 দুই কম হইলেও চলতো। হ্যাঁ আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন বড় ভাই?
ইন্ডিয়া দুইটা বিক্রি করছে, এই একটা আছে।
বেচা বিক্রি করছেন? দুইটা করছেন, একটা আছে। কোথা থেকে আসছিলেন?
আমরা এলাকা ধনুট কালার পাড়া।
ধুনট, বগুড়া ধুনট থেকে।
হ্যাঁ, বগুড়া ধনুট থেকে।
ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ভাইয়েরা কিন্তু বগুড়া ধুনট থেকে আসছে গরুগুলা নিয়ে বিক্রি করার জন্য। তো আজকে মোটামুটি বাজার কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে। তারপরে নদ যাইতেছে ভাই, এগুলো গরু কেনা হলো 90-র উপরে।
তাই? ও আচ্ছা আচ্ছা, তার মানে বাজার মোটামুটি ভালোই আছে, তবুও কেনা দাম আসতেছে না।
হ্যাঁ, কেন না না, কেনা দাম আসছে।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক,
আর নিয়ে আসো।
আমরা আপনাদেরকে চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু, দেখেন পালন উপযোগী কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করতেছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? জোড়া কত?
সেটা দাম চাই 230।
2,30,000।
দুইটা কি দাঁত হয়েছে?
দাঁতে নাই, অদাঁত।
আজকে কেমন দাম বলতেছে ভাইয়া?
ও ঠিক নাই, 80 85।
1,80,000-85।
জি।
দর্শক দেখেন, এক জোড়া ষাঁড় গরু ভাইরা কিন্তু দাম পাইতেছে 1,80,000-85,000। তো ভাইয়া কি বেচা বিক্রি করছেন কি দুই একটা?
না, আমি দুটোই আনছি, একটা বিক্রি করিনি।
ওই দুইটাই আনছেন, একটাও বিক্রি করেন নাই।
না না না, বিক্রি করিনি।
আপনার কাছে বাজারটা কেমন লাগতেছে আজকে ভাই?
বাজার আজকে কম, আজকে একবারে কম।
একটু কম ভাই, শনিবারের তুলনায় মঙ্গলবারে কি বাজার কম থাকে?
হ্যাঁ, আজকে বাজার কম, মেলা কম থাকে, খরিদ্দারও কম আসে, বাজারও কম থাকে।
হ্যাঁ, তাই কেউ যদি শনিবারের থেকে মঙ্গলবারে আসে 2-1 হাজার কম কিনতে পারবে?
হ্যাঁ, মেলা কম কিনতে পারে, মেলা।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এ ভাইও কিন্তু বলল শনিবারের চেয়ে কিন্তু মঙ্গলবারের বাজার কম থাকে এই চান্দাইকোনা হাটে, কারণ মঙ্গলবারে কিন্তু খরিদ্দার অনেক কম থাকে, কম থাকার কারণে কিন্তু আসলে গরুর দামও একটু কম থাকে মঙ্গলবারে, আমাদেরকে ব্যবসায়ী ভাইরা জানাইতেছে। তো এই পাশের একটু সুন্দর একটি পালন উপযোগী ষাঁড় গরু দেখাবো, ফ্রিজিয়ান ক্রস জাতের। দেখি ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো।
বড় ভাই কত দাম চাচ্ছেন গরুটার?
দাম চাও 15 1 লাখ।
1,15,000।
হ্যাঁ, ও দাঁত তাতে নাই।
অদাঁত তো ভাই না? অদাঁত। আজকে কত দাম বলতেছে ভাইয়া?
90, 95, 92, 90 নিচে।
90, 95, 92, 90 নিচেও বলে।
হ্যাঁ হ্যাঁ বলে।
আচ্ছা ভাই, দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর। ভাই এগুলা তো দাঁত হয় নাই, রমজানে কি দাঁত হবে?
না না, দাঁত হয় নাই।
রমজান
রমজানের আগে দাঁত হওয়ার কথা।
তাই মোটামুটি বয়স হয়েছে আর কি, 16-17 মাস করে হবে না?
হ্যাঁ, বয়স হয়েছে ওবে মাস বয়স।
16-17 মাস হবে। দর্শক এগুলা কিন্তু গরুগুলো আপনার 22 মাস কিংবা 2 বছর হলেই কিন্তু এই গরুগুলা দাঁতে।
জাত বাচ্চা, এমনি জাত বাচ্চা।
তো ভাই বলতেছে রমজানের আগেই দাঁতার সম্ভাবনা আছে, তো ইনশাল্লাহ কপাল ভালো থাকলে আসতে পারে, তাই না ভাই?
হ্যাঁ আসতে পারে। হ্যাঁ হ্যাঁ
তো এই ফ্রিজিয়ান ক্রস জাতের গরু কিন্তু দর্শক দাঁত লাগে না, যদি একটু মাংস ধরানো যায় আদাতে কিন্তু বেচা যায়, কসাইরা নেয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ কষাই নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাই, ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখেন এই পাশে কিন্তু সুন্দর একটি গরু, দেখেন দেখার মতো একটি গরু। দেখি ভাইয়া কত দাম চাচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। দাম চা 15।
1,15,000।
জি।
দাঁত তো হয় নাই।
না, তা হয়নি।
কত দাম আজকে বলতেছে ভাইয়া?
ওই 100, 102, 100-র নিচেও কইতেছে 95, 90, কর তো শেষ নাই।
ও আচ্ছা আচ্ছা, সব 100-র নিচে বলে।
হ্যাঁ, টার্গেট 5000।
আপনার টার্গেট কেমন ভাইয়া? টার্গেট 5,000, 100-র উপরে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক ভাই কিন্তু বলতেছে 1 লক্ষ টাকার উপরে যাইতে হবে, ভাই আমাদেরকে ধারণা দিল। তো আমরা কিছু কিনালের সাথে কথা বলবো। আসলে ভাই কিনতে আসছেন না বেচতে আসছেন?
কিন বেড়াইছি দাদা।
দাদা বাজারটা কেমন পাইলেন?
বাজারটা মোটামুটি আমরা যেটা বেচেছি সেটা ভালোই পাইছি।
হ্যাঁ আচ্ছা, এখন বিক্রি করে আবার কিনবেন আপনাদের ময়ালের জন্য?
হ্যাঁ, আবার একটা কিনা। হ্যাঁ, কোনো জায়গায় নিয়ে যাবো না, আমরা বাড়িতে পালবো।
কোথায় নিয়ে যাবেন? ও বাড়িতে পালবেন।
জি
যে গরু যে দেখতেছেন, আসলে বাজারটা আজকে কেমন লাগতেছে ভাইয়া?
বাজার ভাই কেবল আমরা আসলাম ওই মুহূর্তে ইয়ে
হ্যাঁ বেশিও না কমও না, মোটামুটি আছে, কিনা যাবে তো যে কেউ।
বিক্রি করছি, কিনবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যে বিক্রি করলেন দাম বেশি পাইলেন না কম পাইছেন?
ওই তো আমার বাড়ি কইছিল 75, বেচছি 2,91,000।
ভালোই পাইছি, খারাপ পাইনি,
বাড়িতে কত বলছে?
2,75,000 কইছিল, 2,91,000 বিক্রি করলাম।
হ্যাঁ মাশাআল্লাহ, তাহলে তো বেশি পাইলেন।
বেশি পাইছি। হ্যাঁ,
হ্যাঁ
একটা আনুমানিক আসলে এরকম দাম বাবার হাটে গেলে এরকম একটা।
বাড়ির চেয়ে বেশি পাইছি।
আচ্ছা, তার মানে হাটে আসলে ন্যায্য দামটা পাওয়া যায়, তাই না? আর বাড়ির উপরে বেচলে একটু ই থাকে, কম বেশি হয় আর কি, ব্যাপারীরা তো লাভ করেই, তাই না? ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে ক্রেতা এবং বিক্রেতার উভয়েরই তথ্য নেওয়ার চেষ্টা করলাম আজকে হাটের পরিস্থিতিটা কেমন, তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই পাশে কিন্তু বেশ সুন্দর এক জোড়া ষাঁড় গরু আছে, দেখেন একদম কালো রঙের দুটি ক্রস ষাঁড় গরু। দেখি কত দাম চেয়েছে ভাইয়া, জোড়া কত?
চা 190
1,90,000। কেমন দাম দিতেছে ভাইয়া?
দাম দিতে হে 150, 55, 60 ভেঙ্গে 60
আচ্ছা, 1,50,000 থেকে ঊর্ধ্বে 60 পর্যন্ত বলে এই দুটা ভাই।
55 পর্যন্ত বলছে।
ও 55 বলছে, 60 পান নাই।
না,
কেমন টার্গেট ভাই একটু ধীরে বলেন।
আর মনে করেন যে 60-62 হলে।
60-62 হলে বেচতেন, তার মানে 60-62 হলে 80,000 পার পিস, তাই না ভাই?
হ্যাঁ, না না,
এগুলো তো দাঁতে নাই ভাই, এগুলো আনুমানিক কতদিন পরে দাঁতার সম্ভাবনা আছে দাদা?
তাও 2-2.5 মাস লাগবে।
2-2.5 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে, তাহলে রমজানে তো বিক্রি করা যাবে ভাই, না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, ভাই বলতেছে 2-2.5 মাসের মধ্যে এগুলো দাঁত হয়ে যাবে। তো আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
আজ ভাই গরু আছে 3টে, একটা বেশি নেই, বাজার খারাপ।
একটাও বেচেন নাই, বাজার খারাপ। ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশেও কিন্তু সুন্দর একটি গরু আছে, দেখি ভাই এটাও আপনার? এটা কত বলতেছে ভাইয়া?
70, 72,
70-72 বলে। চাওয়া কত?
চা 82।
82। ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন। দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় গরু সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখেন এই পাশে কিন্তু একটি সাদা রঙের পাকড়া গরু আছে, দেখি ভাইয়েরা কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, একটু বিরক্ত করি ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো।
ভাই এটা কার আপনাদের?
আমাদের ভাই দাম চাচ্ছে ভাই 105,
কত দাম চাচ্ছেন ভাই? 1,05,000। দাঁতছে কি ভাই?
দাঁতে নাই ভাই।
দাঁতে নাই। আজকে কেমন দাম পাইতেছেন ভাই?
দাম পাইছি 85, 86,
85-86। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ছয়টা ছয়টা, তিনটা বিক্রি হয়েছে আর তিনটা আছে।
বেচা বিক্রি করছেন কয়টা? আর তিনটা আছে। আজকে বাজারটা কেমন একটু বলা যাবে ভাই?
আছে মোটামুটি,
মোটামুটি, বেশিও না কমও না, স্বাভাবিক।
বেশিও না কমও না, স্বাভাবিক।
ওকে ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে দর্শক দেখেন বাপরে বাপ, দেখেন আসলে হাটের মধ্যে কিন্তু প্রচন্ড রিস্কের মধ্যে আসলে আমরা ভিডিও করে থাকি। দেখেন আসলে কত রিস্ক নিয়ে ভিডিও বানাইতে হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন গরুটা কিন্তু দাম দর জানানো শেষ, গরুটা কিন্তু আমাকে মনে হয় পছন্দ করে নাই, সেজন্য কিন্তু গুতা দেওয়ার জন্য আসছিল, গুতা মারছেই আর কি। তো দর্শক, আমরা সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।